হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণির ভূগোলের ওশিয়ানিয়া অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখি, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয় বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com, link description বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে তারা সেই হোয়াটসঅ্যাপ দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, ভিডিওস, আপডেটস তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত দেখতে পাবে। তোমরা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? উত্তরটা হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে ওশিয়ানিয়া, আর বৃহত্তম কে? এশিয়া। দ্বিতীয় প্রশ্ন, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গটির নাম কি? উত্তরটা হচ্ছে মাউন্ট উইলহেলম হলো অস্ট্রেলিয়া দেশের সর্বোচ্চ শৃঙ্গ। তৃতীয় প্রশ্ন, ওশিয়ানিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ কোনটি? মানে মহাদেশটা তো একটা নিজেই ক্ষুদ্রতম, আবার ওর মধ্যে তো অনেক দেশ নিয়ে একটা মহাদেশ গড়ে ওঠে, তাহলে তাদের মধ্যে সবচেয়ে ছোট্ট দেশ কোনটা? সেটা হলো নাউরু। নাড়ু নয় কিন্তু, নাউরু, হর্ষৌটা বাদ দিয়ে দেবে না। পরের প্রশ্ন, নিউজিল্যান্ডের উচ্চতম শৃঙ্গের নাম কি? উত্তরটা দেখব, এটা হচ্ছে মাউন্ট কুক। পঞ্চম প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ কি? উত্তরটা হচ্ছে প্রবাল প্রাচীর। এটা কিন্তু খুব বিখ্যাত একটা জিনিস, যেটা মানে সারা পৃথিবীর মধ্যে এই জায়গাটায় সবচেয়ে বেশি দেখা যায়। এটা কিন্তু প্রবাল কীটের মাধ্যমে কিন্তু এই দেওয়ালটি মানে গ্রেট ব্যারিয়ার রিফটি তৈরি হয়েছে। ষষ্ঠ প্রশ্ন, অস্ট্রেলিয়া কোন প্রাণীর জন্য বিখ্যাত? যারা মোটামুটি একটু খবর টবর রাখো তারা জানো, এটা খুব কমন একটা প্রশ্ন, ছোট্টবেলা থেকে জেনেছো, সেটা হচ্ছে ক্যাঙ্গারু। সপ্তম প্রশ্ন, ওশিয়ানিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? সেটা হলো অস্ট্রেলিয়া। তার মানে সব থেকে ছোট্ট পেলে নাউরু, আর সব থেকে বড় কোনটা? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। আলোচনার বাকি অংশে যাব, তার আগে দেখে নেবো একটা অন্য বিষয়, সেটা তোমরা ক্লাস 8-এ পড়ছো। তোমাদের কাছে এখন হিস্ট্রি, জিওগ্রাফি, বিজ্ঞান অনেক বড় বড় সাবজেক্ট এবং মোটা মোটা বই। তা মোটা মোটা বই দেখে কি হচ্ছে, শরীরটা খারাপ লাগছে, পড়তে ইচ্ছা করছে না, বাবা মায়েদের বকুনি খাচ্ছ নিয়মিত, তো তোমাদের দুঃখের শেষ নেই। তাই তোমাদের কষ্টের কথা মাথায় রেখে wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series. কি জিনিস? এক নজরে শর্ট নোটস, মানে টিচাররা আমাদের যেরকম নোটস লেখান ঠিক সেই ধরনেরই জিনিস হচ্ছে এই ইবুক সিরিজ। কি থাকছে? হিস্ট্রি, জিওগ্রাফি, বিজ্ঞানের সমস্ত অধ্যায়, সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস আমরা এই ইবুকে একত্রিত করেছি। তাহলে যদি পয়েন্টসগুলো ভালো করে পড়ে ফেলো তাহলে তোমাদের আর পরীক্ষায় উত্তর লিখতে অসুবিধা হবে না।
এবার বিষয়টা হচ্ছে, এত যে কথা বলছি এর মেন বিষয়টা কি জানো? মাত্র 20 পাতার মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ। একদম ঠিক শুনছো, মানে গোটা হিস্ট্রি, গোটা জিওগ্রাফি, বিজ্ঞান পুরোটাই কিন্তু অ্যাভারেজে 20 পাতার মধ্যে তোমরা পাচ্ছ পুরো সিলেবাস। তাই এখনই যারা কিনতে চাইছো তারা 9614581033 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করো, করে লেখো আমি কিনতে চাই ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, মানে যে বুকটা কিনতে চাও তার নাম, বা যদি তিনটেই কিনতে চাও তাহলে তিনটেই নাম লিখে আমি ক্লাস 8-এ পড়ি লিখে আমাদের পাঠিয়ে দাও। আমাদের টিম তোমাদের রেসপন্ড করবে, তোমাদের পেমেন্ট পেজ পাঠাবে, সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। আরও কিছু জানতে এই নাম্বারেই সোম থেকে শনি সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আমাদের কল করতে পারো। ফিরে এলাম আবার আলোচনায়। অস্ট্রেলিয়ার বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? উত্তরটা হচ্ছে সেন্ট ক্লেয়ার। নবম প্রশ্ন, অস্ট্রেলিয়ার কোন কৃষিজ ফসল প্রচুর পরিমাণে অন্যত্র রপ্তানি করা হয়? উত্তরটা হচ্ছে কৃষিজ ফসলের মধ্যে সবথেকে বিখ্যাত ফসল হচ্ছে গম, যেটা প্রচুর অন্য জায়গায় রপ্তানি হয়। দশম প্রশ্ন, অস্ট্রেলিয়ার বৃহত্তম হ্রদের নাম কি? উত্তরটা হচ্ছে আয়ার হ্রদ। আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই ছোট্ট পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, পারলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর যদি আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাও এই অধ্যায়ের, তাহলে ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com, link description বক্সে দেওয়া রয়েছে। আজকের মতো এইটুকুই, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সাবজেক্ট নিয়ে। ততক্ষণ টাটা।